আন্তর্জাতিক যোগ দিবস পালনে নাজিরহাট নেতাজি ক্লাবের উদ্যোগে শোভাযাত্রা ও সচেতনতামূলক কর্মসূচি। আজ 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে নাজিরহাট নেতাজি ক্লাবের উদ্যোগে বিশেষ কর্মসূচি পালিত হলো। শুক্রবার সকাল 8টায় শুরু হওয়া এই অনুষ্ঠানে ক্লাব সদস্যদের পাশাপাশি স্থানীয় বাসিন্দারাও যোগ ব্যায়াম ও সচেতনতামূলক আলোচনায় অংশ নেন। কর্মসূচির শুরুতে স্বাস্থ্য সুরক্ষায় যোগ ব্যায়ামের গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়। উদ্যোক্তারা বলেন, নিয়মিত যোগচর্চা শারীরিক ও মানসিক সুস্থতার জন্য অপরিহার্য। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে। এরপর আন্তর্জাতিক যোগ দিবসের বার্তা ছড়িয়ে দিতে রাজেরহাট বাজার এলাকায় একটি শোভাযাত্রা বের করা হয়। অংশগ্রহণকারীরা প্ল্যাকার্ড ও ব্যানার হাতে নিয়ে সাধারণ মানুষকে যোগব্যায়ামের উপকারিতা সম্পর্কে সচেতন করেন। উল্লেখ্য, 2015 সাল থেকে জাতিসংঘের স্বীকৃতিপ্রাপ্ত এই দিবসটি বিশ্বজুড়ে উদযাপিত হয়। নেতাজি ক্লাবের উদ্যোক্তারা বলেন, যোগ হলো প্রাচীন ভারতীয় ধারার একটি বিজ্ঞান, যা আজ গোটা বিশ্বের সম্পদ। আমাদের লক্ষ্য সমাজের প্রতিটি স্তরে এটির প্রচার করা।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
শুরু করব। এই যে যোগা আজকের দিনটা আমরা এখানে উদযাপন করলাম, পালন করলাম, এটা আমাদের এখানে হতো, তবে আমরা মাঝখানে একটু এটার মানে উপলব্ধি বা এটার গুরুত্বটা কমিয়ে দিয়েছিলাম। কিন্তু পাশাপাশি একটু জায়গায় হচ্ছিল সাই মডেল স্কুলে। তো আমরা এটার যে সূক্ষ্ম দিক সেটা আমরা বিবেচনা করেছি এবং আমরা উপলব্ধি করতে পারছি, যাতে আমরা আমাদের এই নেতাজি ক্লাবে এই যোগা ক্লাসটাকে আমরা চালাতে পারি, সে ব্যাপারে আমরা তৎপর থাকব। আমি সকলের কাছে অনুরোধ করব এবং সেটা যাতে ভোর থেকে শুরু করা যায় অল্প সময়ের জন্য, যাতে আমরা আমাদের এই যোগা ক্লাসের মাধ্যমে, এটা উদযাপনের মাধ্যমে আমাদের শরীর মনকে সুস্থ রাখতে পারি, তার জন্য আমরা নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যাব।
বিশ্ব যোগা দিবস উপলক্ষে সাধারণ মানুষকে কি বার্তা দিতে চান?
যোগ এমন একটা জিনিস যেটা করতে কিছু লাগে, সময় লাগে না, অল্প কিছু সময়কে ব্যয় করতে হয়। আমরা সেটা এখান থেকে জানতেও পারলাম, দেখলাম, যেটা করলে আমাদের মন এবং শরীর দুটোই সুস্থ থাকবে, নির্মল থাকবে, কোনো রকম কিছু না করে।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় কুমার মল্লিক।